আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখো একটা ঘর একটা ছেলে একটা মেয়েকে
কেডা ভিতরে ছেলে কেডা আছে?
কে লেগে আইসেন দেখা দরজা মারি আছে কোন সময় যাইতেছে বলছে
আজকে ধরছে, ঠিক আছে? তো তোমরা ভিডিওটা দেখো,
টিয়া লেগে আইছ না কি করবার আইছ?
কি করবে আইছে?
ঠিক আছে? ভিডিওটা দেখতে থাকো।
এ ভিতরে ছেলে কেডা আছে?
সেরার লগে তোমার কি সম্পর্ক?
আরে স্যার, আমি স্যার লাগাইছি তো, আমি জাস্ট স্যার আমার ফাঁসি দেখা
পাঁচশো টাকা তোমার রুমে দেবো।
দেখ এদিকে
স্যার মালিক না, আমি দিবার আইছি কে দরজা মারি আছি কোন সময় যাইতেছি দরজা খুলে নাকি লিগিয়া
হ্যাঁ,
এদিকে
মায়া বলে
সেরা তো এই রুম তুমি তো
এদিকে আইন, কথা কই,
টেহার লাইগা
এই রুম,
হ্যাঁ, আমি তো হেরুম
আইছে রুমের ভিতরে, ফলা হইয়া রইছে,
তুমি তো বাইরে টিয়া দিতে পারো, তোমার রুম
বাইরে
মায়া বলে টেহার
লাগে
না না রুম জাস্ট আমি খালি আয়া
লাইগা আইছে। দেখেন ভিডিও।
টান টান ধরে টিয়া দিতেছ।
হুতি হুতার না না হুতা হ্যাঁ হুতার পরে আমি সেনেটার নি কেন দরজা মারি আছি দরজা কোন মতো কইছে ধাক্কা মারি দরজা
হাই রে দুনিয়াটা, আর ভিতরে মানুষগুলা নষ্ট হয়েছে গা।
এদিকে কই,
খুলে না।
দরজা কি এমনি বেরিয়েছে?
আরে দরজা মারি আছি কেমন নাম জানি
হ্যাঁ ভিতর ঢুকে হ্যাঁ হ্যাঁ দরজা মেরে আছে বাদাম লাগে হ্যাঁ দরজা মার।
তালা লাগাই দিছে, তালা তালা।
কে দরজা মারি কি লয়া
আর এই ঘর তো তোমরা দুইবার বাড়িছো, তোমরা দুইবার বাড়িছো।
তারা দুবার বাড়ছে কোন ঘর বাড়ছিলাম তারা কোন ঘর বাড়ছে?
পাঁচশো টিয়ার লাইগা আইছে, স্যারে ঘুমায় রইছে, তুই ডাক দে ডাক দে, ওই টেহার লাইগা রুমে
আচ্ছা না কেন বাড়ছে সারা সারা কেন তুমি দেখছিলা? এই
এদিকে কই।
গেছে, ঠিক আছে?
সারা লোক না করি দেখছো কোনো সময় সারা লোক রাখতে।
ভিডিওটা দেখেন, সম্পূর্ণ দেখেন, বুঝবেন
স্যার রাও না স্যার দেখা
আরে সবই ঘরে তুলুন মেজাজ গরম বানাই বুঝলাম বাল এ দাদা খুলুন বাল মেজাজ গরম বানাই বুঝলাম।
গ্রামের দৃশ্যটা। গ্রাম দিনের বেলা, রাতের বেলা না, এত সাহস।
এই তো আমার রাগু দাস কিন্তু বুঝলাম। আমি আছি সারা টিয়া দেওয়া লাগে নাকি লিগা কেন ইমেরাল বান দাদা মেরাল বান দাদা মেরাল লোক লিগা।
স্যারা একা ঘুমায় রইছে,
ভাই আমি ভিতরে গেলে
তো সেরিয়ে যায় আর টেহার লাইগা বলে গেছে, ধরা
আরে ভাই ভিতরে ঢুকছি গেলি লিগা। হ্যাঁ আমার
না, হ্যাঁ হ্যাঁ জিগাইতেছি, হ্যাঁ ভাই আমি ভিতরে গেলে গে
খাইছে কোনে, সবাই এলাকার সবাই
আমার রুম এটা বেটা আমার পাঁচশো টাকা আমার পাঁচশো টাকা নেন।
ধরছে, ধইরা কোনে দরজা তালা লাগাই দিছে।
এ কথা কয়ে খালি যাচ্ছে রুমের মধ্যে ঢুকে টিয়া দিবার লইছি তাই দরজা মেরে আছে কোন সময় দরজা খুলে দরজা খুলে না তাহলে কিরম লাগে কোনটা?
তো এখানে সেরি কইতাছে যে টাকার লাইগা বলে রুমের ভিতরে গেছে।
আর
এই ছেলে আমি কোনো সময় দেখা কোনো সময় রাখতে করে
কেডা দরজা মারছে? কেডা
দরজা মারছে গাড়িটাও জানি না,
রাখো দরজা কতক্ষণ পরে মারছে আমার ঘর?
আমি জানি না। এই আমরা ঢুকছি আমি যাই ঢুকছি
জানেন না দরজা মারতে কি সময় লাগছে না?
দরজা মারতে সময় লাগছে না।
তাহলে খুঁজতেছি না আমরা।
না আমি যাই আরে আমি তো কোন ডাকতেছি ডাকতেছি তো কোন সময়তে খুঁজতে পাইছি খুঁজছি না না খুঁজছি তা ডাকছি তো ডাকছি তো আরে ডাকছি
হ্যাঁ, আমরা খুঁজতেছি না, না না খুঁজতেছি না, দরজা মারছে খুঁজতেছি না, তাহলে খুঁজতে ডাক দিলে লগে না। আরে
আরে তালা ঢুকতে দেরি তালা মারতে দেরি না
হ্যাঁ, এত তাড়াতাড়ি দরজা মারে না।
তালা মারছে না কেন আমার কি দেখুন। আরে
আজকে মাইন কাজ দিবা ভইরা গেছে গা।
এখন তারা কতক্ষণ আছেন গো?
কেন কেন আধা ঘন্টা আসছি এ দরজা খুলে দিছি
আধা ঘন্টা হয়ে গেছে বাদে আমরা তালা মারি।
আধা ঘন্টা আছেন তারা ভিতরে?
মেজাজটা বড় হয়ে যাচ্ছে আমি তো তো একটা মিশা কথা শুধু করে সব কিছু তো।
ভিডিওটা দেখো দেখো সুন্দর করে।
আরে দরজা খুলুন, আরে দরজা খুলুন বুঝা দেন না।
দরজা তো আমি মারি নাই, আপনার যে দায়িত্ব বানাচ্ছে তারে বলেন, এটা তো আমি কিছু করার নাই, তা আমি তো জানি না এখানে কেডা ছিল দায়িত্ব।
আরে ভাই দরজা মারতে কেন হয়ে
আপনারা দুজন ঘরে এতক্ষণ পর্যন্ত এটা
ভিডিও করে।
আরে একটু দরজাটা খুলুন।
তো আমরা তো জানি না। দরজা তো আমি মারি নাই ভাই, এটা তালা মারা, এটা তো বাড়ির কর্তৃপক্ষ আছে, এটা তো আমি বলতে পারি না।
আল্লাহর কাছে দেয় তালা মারছে আল্লাহর আমি কি করবো নিজে জানি না।
এটা বাড়িতে কর্তৃপক্ষ আছে, ওরা করছে, এটা তো আমি কিছু করিনি।
এ দুনিয়াটা বালা, কিন্তু দুনিয়ার মানুষগুলা ভালো না রে ভাই।
বালে দরজা ভাই আমার
আজকাল ছেলে মেয়েরা,
ভাই আমার কিছু বক্তব্য আছে? হ্যাঁ কিছু কইবেন?
আজকাল ছেলে মেয়েরা খুব খারাপ হয়ে গেছে গা।
তা বক্তব্য থাকলে কোন কি ঘটনা কি?
পরকিয়া পরকিয়া, হাই রে।
এটা কিন্তু বিষয় আমি আমি উঠতে রয়েছি বুঝছো, দোকানে গেছি ঠান্ডা গরম লাগতেছে, আয়া উঠছি ভাই বলছে আপনার টেয়াটা দিন।
বেশিরভাগ প্রবাসীর বউরা এমন করে।
হ্যাঁ ঢুকতে আমার থাকলে তালাটা মেরে যাচ্ছে বা কোন ভালো ধরে লাইতে যাচ্ছে।
আমি এই কুরআন শিবলে ক্রিয়াটা করা জীবন আমি এই খেলা ওরা কোন ধারে দেখছি মুসলমান করতে
না এটাই তো মানে আমার ঘটনাটা আমি কই সত্য তো কইতারেন, বোঝেন না?
আমার কি হলো সত্য কথা কি কইতাম কইলাম আমি কোন ক্লাসে কুরআন শিবলে করে বলে নাকি তাও ক্রিয়া করতে না গেছি, কারণ আমি এছাড়া কোনো সময় যাই ওই করি না।
আমার কি
আমার টিয়া খবর টিয়া অনেক জায়গা নিছি।
তাহলে এটা তো আমি কই যে এটা কি জন্য আমি করিয়া
মারুন, দরজা খুলুন ভাই। আরে আমার তো সুযোগ লাগছে না, মনটা হলে কি কই
মানে দেখি মহেশ ভাই একটু আপনি কি কইলেন, কি ঘটনা দুজন একসাথে কি বললেন
চুরি করে ধরা খাইলে ঠিক আছে,
আরে রা খুলতাছি, ওই বাইরে বাংলা উঠতে তোমার
ভাই, একসাথে কি বললেন একটু কই,
একটু দরজাটা খুলুন একটু।
এটার ওই কেমনে কথা আছে না, ওই যে
খুলতাছি রে ভাই।
চাল আমার
চুরি করতে গেলে ধরা খাইয়া লাইলে ক দুষ্টামি করছে, আর
একটু কিছু কই কি ভাই একসাথে হইলেন, একটু কইলে সমস্যা আছে বড়।
কি বললো কি করবো?
ধরা না খাইলে চুরি, এ আর কি।
এসব না করি, সেটা কোনো কাম আছে আমার।
বাঙালি তো বাঙালি না।
এটা তো কইতেছি যে যে কাহিনী ঘটনা থাকলে এটা কইতারুন, ঘটনা হলো এটা।
বাসা লোক খাই এটা আর কিছু জানি না। কি কাহিনী কাহিনী করা থাকবো? আল্লাহ রাস্তা আস্তে ধীরে তালা মারছে, আমি কিছু করা।